শয়তান যখন হেরে যায় তখন একটা লাস্ট চেষ্টা করে, সেটা কি আপনি জানেন? লোকটা সারা জীবন নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, তাহাজ্জুদে কেঁদেছে, মানুষকে দান করেছে, আর সারা জীবন শয়তানকে গালি দিয়েছে। কিন্তু শেষ জীবনের দিকে শয়তান আর তাকে নামাজ ছাড়াতে আসেনি, গুনাহে ডাকেনি। শয়তান শুধু তার হৃদয়ে একটা ছোট্ট কথা ফেলেছিল, তুই তো এখন ভালো, তোর চেয়ে ভালো কে আছে বল? এই মানুষটা এবার আর নিজেকে গুনাহগার ভাবত না, সে শুধু নিজেকে জান্নাতি ভাবত। তার হৃদয়ে ঢুকে পড়েছিল লোক দেখানো, রিয়া, আত্মপ্রশংসা, অহংকার এবং নফসের জয়। এটাই ছিল শয়তানের সর্বশেষ ফাঁদ, আর সেই ফাঁদেই সে ধ্বংস হয়ে গেল। তাই নিজের আমল নিয়ে গর্ব করো না, বরং কেঁদে বলো, হে আল্লাহ, আমার আমল নয়, আমি আপনার রহমতের ভিখারি।